Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি recruitment নোটিফিকেশন নিয়ে। তো এখানে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ CSIR এর তরফ থেকে প্রকাশিত, মানে ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট তোমরা দেখতে পাচ্ছ, যেটি অবস্থিত তেলেঙ্গানার মধ্যে, হায়দ্রাবাদ তেলেঙ্গানা। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের advertisement number and date of publication দেখতে পাচ্ছ 16/12/2024 রয়েছে। সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। আর বাকি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে রাখো, কারণ অনেক জব Update রয়েছে সেগুলোর আমি ভিডিও করি না এবং আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে শেয়ার করে থাকি, তো তোমরা কিন্তু অবশ্যই সেখানে জয়েন হয়ে থাকতে পারো। যাই হোক, এই অ্যাপ্লিকেশনটি তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মাধ্যমে করতে হবে। এখানে বলা রয়েছে ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইমের মধ্যে তোমাদের ওপেনিংয়ের ডেটগুলো দেখতে পাচ্ছ 30/12/2024 রয়েছে, সকাল 10টা থেকে চালু হচ্ছে। অ্যান্ড লাস্ট ডেট বলা রয়েছে 31/1/2025, মানে এখনও তোমাদের হাতে অনেক সময় রয়েছে। যারা যারা এলিজিবল হয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে শুধুমাত্র 12 পাসেই কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। তো এরপরে তোমাদের সমস্ত পোস্ট ডিটেলস দেওয়া রয়েছে, minimum qualification and essential qualification. তো পোস্ট কোড এখানে দেওয়া রয়েছে and name of post junior stenographer. তো স্টেনোগ্রাফারের জন্য এখানে রিক্রুট করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। And number of post and reservation যে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। ইউআর এর দুটি, ইডব্লিউএস একটি, এসটি একটি। অ্যান্ড আপার এজ লিমিট তোমরা এখানে দেখতে পাচ্ছ ইনক্লুডিং রিল্যাক্সেশন, তোমাদের কিন্তু 27 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড বাকি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত রয়েছে। আর জব রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, stenographer work such other duties as assign from time to time by the competent authority. আর এখানে তোমাদের পে লেভেলটাও তোমরা দেখতে পাচ্ছ, পে লেভেল 4 রয়েছে, 25,000 মানে 25,500 থেকে শুরু হচ্ছে অ্যান্ড তোমাদের 81,100 পর্যন্ত তোমাদের এর মধ্যে কিন্তু তোমাদের বেতনটি হয়ে থাকবে। অ্যাপ্রক্সিমেটলি তোমাদের যে এমোলুমেন্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 52,100। অ্যান্ড তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশন বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেটা কিন্তু তোমাদের 12 পাস মানে 10+2 লেভেলেই তোমরা কোয়ালিফাই হয়ে যাচ্ছ। আর অবশ্যই কিন্তু তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে স্টেনোগ্রাফিংয়ে। তো এখানে তোমাদের বেনিফিট হিসেবে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। এখানে ডিয়ারনেস অ্যালাউয়েন্স, তারপরে হাউস রেন্টের অ্যালাউয়েন্স অ্যান্ড ট্রান্সপোর্ট যে অ্যালাউয়েন্স রয়েছে সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে থাকবে। তো এগুলো তেমন কিছু আলোচনা করার নেই। এখানে তোমাদের আদার যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, অল ইন্ডিয়া থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো রিল্যাক্সেশন যেমনটা হয় 5 ইয়ার্সের যারা এসটি এসসি অ্যান্ড 3 ইয়ার্সের যারা ওবিসি হয় মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস তাদের ক্ষেত্রে দেওয়া থাকে। এরপরে মোড অফ সিলেকশন। তো মোড অফ সিলেকশনে বেসিক্যালি বলা রয়েছে যদি বেশি সংখ্যক অ্যাপ্লিকেশন আসে তাহলে কিন্তু তোমাদের শর্ট লিস্ট করা হবে, মানে স্ক্রুটিনি টেস্ট করা হবে। তারপরে কিন্তু তোমাদের যারা শর্ট লিস্ট হবে তাদেরকে যে কম্পিটিটিভ রিটেন এক্সাম রয়েছে অথবা প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে ইন স্টেনোগ্রাফি সেটা তোমাদের নেওয়া হবে। তো এখানে তোমাদের স্কিমগুলো দেওয়া রয়েছে কম্পিটিটিভ এক্সামের। তো মোড অফ এক্সাম যে রয়েছে সেটা তোমাদের ওএমআর অথবা সিবিটি যে কোনো একটি হতে পারে।
আর মিডিয়াম অফ কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ অথবা হিন্দি, যে কোনো একটি হতে পারে। আর তোমাদের ইংলিশটা কিন্তু ডিফল্ট থাকবে। অ্যান্ড তোমাদের যে স্ট্যান্ডার্ড রয়েছে সেটা 10+2 লেভেল, মানে 12th level অনুযায়ী থাকবে। কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ 200টি থাকবে। অ্যান্ড টোটাল তোমরা টাইম পেয়ে থাকবে 2 ঘন্টা। স্ক্রাইব যাদের আছে তাদের ক্ষেত্রে এখানে 2 ঘন্টা 40 মিনিট, মানে 40 মিনিট এক্সট্রা পাবে তোমরা। তো এখানে সমস্ত সাবজেক্টগুলো দেখে নিই। তো পার্ট 1 তোমরা দেখতে পাচ্ছ general intelligence and reasoning, part 2 তোমরা দেখতে পাচ্ছ general awareness and part 3 English language. তো প্রত্যেকটিরই কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা দেখতে পাচ্ছ অ্যান্ড মার্কস কিন্তু তোমাদের প্রত্যেকটি কোশ্চেনে 1 নম্বর করে আছে। আর নেগেটিভ মার্কিং 0.25 মানে 1/4 রয়েছে প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের সেম নেগেটিভ মার্কিং রয়েছে। এরপর প্রফিসিয়েন্সি টেস্ট ইন স্টেনোগ্রাফি। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইংলিশ আর হিন্দি দুটো দেওয়া রয়েছে। টোটাল ডিউরেশন 50 অ্যান্ড 45। স্ক্রাইবের ক্ষেত্রে এখানে তোমরা একটু বেশি সময় পেয়ে যাবে। এরপরে how to apply. তো how to apply তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লাইটি করবে। আর এখানে তোমাদের বলা রয়েছে no other mode of application will be consider. তো তোমাদের কিন্তু অন্য আদার মোড থেকে অ্যাপ্লিকেশন কনসিডার করা হবে না। তো এখানে সমস্ত তোমাদের ডিটেলসগুলো দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করবে এবং তোমাদের ইমেল আইডি যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভ্যালিড রাখবে, কারণ সেখানেই সমস্ত আপডেটগুলো তোমরা পাবে। আর অনলাইন অ্যাপ্লাইয়ের ডেট তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমেই বলে দিচ্ছিলাম তোমাদের 31/1/2025 পর্যন্ত চলবে, বিকেল 6টা পর্যন্ত। আর এখানে তোমাদের কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, আর অবশ্যই কিন্তু 3 MB-র মধ্যে থাকতে হবে। আর ডকুমেন্ট লিস্ট এখানে তোমাদের সমস্ত কিছুই দেওয়া রয়েছে, প্রায় বেশ কয়েকটি এখানে ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওটিতে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। আমি এই চ্যানেলটিতে বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে এবং সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্ট রিলেটেড জব আপডেটগুলো দিয়ে থাকি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং সমস্ত কোম্পানিগুলোর যে recruitment নোটিফিকেশন বেরোয় সেগুলো এখানে আমি শেয়ার করে থাকি।